এখানে পেয়েছি, এটা হলো ধামরাই সিথী বাজারের এটা ধামরাইয়ের একটা জায়গা, ঢাকা পাশে ধামরাই। তো আমরা আজকে এখানে আসছি একটা কন্টেন্ট করার জন্য, যে এখানে একটা বিকেলবেলা একটা বাজার বসে, যে এই গ্রামের, এটা গ্রাম দেখতে পাচ্ছেন, এটাকে সিথী বাজার বলে। এই সিথী বাজারে প্রতিদিন বিকেল 5টার সময় এখানে দুধের বাজার বসে। এই পাশে একটা নদীর লিঙ্ক আছে। তো আমরা এখানে একটা বিরল জাতির গুইসাপ দেখতে পেয়েছি, সেইটাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, এবং কি আপনারা কি কখনো দেখেছেন কিনা এই গুইসাপটা, সেটা আমাদেরকে কমেন্টসে জানাবেন। এই এটা কি সাপ? গুইসাপ,
লিজার্ড লিজার্ড বলা যায়।
গুইসাপ, কিন্তু ডিফারেন্ট কালার। একটা মুরগি এই পাশে আছে, মুরগিটা আবার ধরবে না তো? ও মাথা উঠাইছে, দেখা যাক ও কি করে, আমরা আজকে দেখব। ও অলরেডি
চলে গেছে।
এই ময়লা পানির মধ্যেও ঘুরতেছে। এই গুইসাপটা সাধারণত এই কালারের গুইসাপটা খুব একটা দেখা যায় না। আমরা আজকে এখানে পেয়েছি, এটা হলো ধামরাই সিথী বাজারের একটা নদীর, মানে একটা লিঙ্কের মধ্যে সে এখানেই থাকে বোঝা যাচ্ছে। এটাকে দেখতে চাইলে আপনাদের এখানেই আসতে হবে। আমি ওকে মার্ক করছি, দেখা যাক ও কত দূর যায় বা কি করে, আমরা আজকে দেখব। আমরা দেখার চেষ্টা করছি। ওকে আমি খালি চোখে হারায় ফেলছি, কিন্তু আমি ক্যামেরায় ঠিকই পাচ্ছি। ও অলরেডি এই পাশ থেকে ওই পাশে চলে গেছে।
দেখতে পাচ্ছেন, ওকে।